হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা খুব খুশি, আর খুশির কারণ হলো যে আমাদের গত 3 মাস আগে যে হারিয়ে গিয়েছিল সে আজ ফিরে এসেছে। আর সেটা বলো তো কে? তো সেটা হলো, কিছু মুখে বলবো না, সেটা তোমাদের সরাসরি দেখিয়ে দেবো, তো অপেক্ষা করো। আর সেটা হলো এই তো আমাদের পিঙ্কু সোনা। তো অনেকদিন পরে ফিরে এসেছে, তাই এখন পরোটা খাচ্ছে। কোথায় গেছিলিস? হ্যাঁ, কোথায় চলে গেছিলিস? আমাকে দেখতে পাসনি বলে চলে গেছিলিস কি রে? হ্যাঁ, অন্যায় অন্যায়, বড্ড অন্যায়। তো আমি বাড়ি ছিলাম না অনেকদিন, হসপিটালে ভর্তি ছিলাম, আর ও তখন আমাকে দেখতে পায়নি বলে ও বাড়ি ছেড়ে চলে গেছিলো। তো আজ হঠাৎই ফিরে এসেছে, তো আমরা খুবই খুশি। বাই বাই বন্ধুরা।